আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি চলে যাচ্ছি একটা নতুন দেশে। কোন দেশে যাব সেটা দেখতে হলে থাকুন আপনারা আমার সাথে। আমার সাথে যাচ্ছে আমার আম্মু। এটা মূলত আমার প্রথম ইন্টারন্যাশনাল ট্রিপ। ইমিগ্রেশন শেষ করে আমি আর আম্মু এখানে অপেক্ষা করছিলাম, কারণ আমাদের বোর্ডিং টাইম আরও আধা ঘন্টা পড়েছিল। তাই আমি আর আম্মু কিছু ছবি তুলছিলাম। এই যে আমার সুন্দর আম্মু, যে অনেক ব্রেভ, অনেক সাহসী। ওয়েট টাইম যেহেতু আধা ঘন্টারও বেশি সময় ছিল, তাই আমি আর আম্মু এখানে বসে বসে কিছু ছবি তুলেছি, ভিডিওস করেছি। অনেক বৃষ্টি, অনেক বেশি বৃষ্টি ছিল। আচ্ছা, এখন বলি আমরা আসলে কোথায় যাচ্ছি। আমি আর আম্মু মূলত আমাদের ট্রিটমেন্টের জন্য থাইল্যান্ড যাচ্ছি। ওকে, নাও আমাদের ওয়েট টাইম শেষ, আমরা এখন একটু অপেক্ষা করব কখন আমাদেরকে ডাকবে, আমরা প্লেনে চড়বো। আমরা মেইনলি ইউএস বাংলা এয়ারলাইন্সকে চুজ করেছি। অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, আমরা বাসে করে প্লেনের কাছাকাছি যাচ্ছি। এত বেশি বৃষ্টি, মানে আমার এই পুরা জার্নিটাতেই আমি শুধুমাত্র বৃষ্টির সম্মুখীন হয়েছি। ইভেন থাইল্যান্ডেও প্রচুর বৃষ্টি ছিল। এই তো এখন আমাদেরকে কেবিন ক্রু বলে দিচ্ছে কিভাবে কি করতে হবে, বিপদের সময় কি করতে হবে।
তো আজকে অনেক বেশি বৃষ্টি, তার উপর আমার ঠান্ডা লেগেছে, একদমই শরীরটা ভালো লাগছিল না, তার উপর মনটাও ভালো না। ছোট বোনকে রেখেই প্রথমবার এত দূরে কোথাও যাচ্ছি, ওকে নেওয়া যাচ্ছিল না কারণ ওর কোচিং আছে। আব্বুকেও মিস করছিলাম। আমরা আসলে সবসময় একসাথে ট্যুর করাটাকে বেশি প্রেফার করি। আজকে আসলে ফ্লাইটটা এত একটা ভালো ছিল না, ওয়েদারের কারণে টার্বুলেন্স হয়। পরে টার্বুলেন্স শেষ হওয়ার পরে আমাদের খাবার চলে আসে। খাবারে ছিল খিচুড়ির সাথে গরুর মাংস এবং ফিরনি।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে এসেছি। সেখান থেকে আমরা একটা ক্যাব বুক করেছি। এখানে আসলে বোল্ট অ্যাপের মাধ্যমে যদি গাড়ি নেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। এই তো আমরা হোটেলে চলে এসেছি। Bye bye guys.